আমরা বলেছিলাম চট্টগ্রামের এসপিকে অপসারণ করা, আমরা বলেছিলাম পুলিশ সংস্কার বিষয়ক নির্দেশনা দেওয়ার একটা সুস্পষ্ট অবস্থান নেওয়া। আমরা বলেছিলাম এখন থেকে যে কোনো থানায় যদি চিহ্নিত কোনো আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ যদি সন্ত্রাসী হিসেবে আমরা পরিচয় করাই দিই এবং তাকে যদি পুলিশ গ্রেপ্তার না করে, এই ব্যাপারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যাতে সুস্পষ্ট ব্যবস্থা আইনি থেকে শুরু করে রাষ্ট্রীয় ব্যবস্থা গ্রহণ করে, এই দাবিগুলো আমরা উপস্থাপন করেছিলাম। আপনারা জানেন আমাদের এই দাবিগুলার খুব আংশিক পর্যন্তই তারা সর্বোচ্চভাবে আমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছেন এবং এই আংশিকতা যেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন তাও ন্যূনতম পর্যন্ত না। আমরা দেখেছি তারা প্রহসনের মতো করে এক ধরনের প্রমোশনের ব্যবস্থা করেছে ওসিকে। আমরা দেখেছি বর্তমান প্রশাসন সর্বোচ্চভাবে সহযোগিতা করতেছে ছাত্রলীগকে কিভাবে নেতৃত্ব দেওয়া যায়। বর্তমান প্রশাসন ছাত্রলীগের স্টেক হোল্ডার হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা দেখেছি বর্তমান প্রশাসন ছাত্রলীগের গডফাদার হিসেবে কাজ করতেছে বাংলাদেশে। এটার একটা অংশ হিসেবে আমরা যখন পটিয়া থানায় ছাত্রলীগকে ধরিয়ে দিতে যাই, পটিয়া থানা আমাদেরকে মব বলে আমাদের উপর টর্চার চালায়, আমাদের ভাইদেরকে আহত করে। আমাদের অনেক ভাইয়েরা এখনো পর্যন্ত থানায় অবস্থান করতেছে, মামলা নেওয়া হচ্ছে না, হসপিটালে কাতরাচ্ছে। এইগুলার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা পুলিশ সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আজকে একটা কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচিটা হচ্ছে বিকাল 6টা অথবা সন্ধ্যা 6টা থেকে আমরা একটা বিক্ষোভ কর্মসূচির আয়োজন করছি, বিক্ষোভ মিছিলের আয়োজন করছি। এই বিক্ষোভ মিছিলটা 2 নং গেট থেকে সানমার হয়ে 16 শহর এসে সমাপ্ত হবে। আমরা বীর চট্টলার প্রত্যেক মানুষকে আহ্বান করব, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের আজকে যে পুলিশ সংস্কার আন্দোলনের আমরা ডাক দিয়েছি, এই ডাকে অংশগ্রহণ করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, 5 আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশে পুলিশের একটা বিহিত করে পুলিশ যে সিভিলদের উপর, পুলিশ যে নাগরিকদের উপর হত্যা করতে পারে না, নাগরিকদের উপর লাঠিচার্জ করতে পারে না, পুলিশ যে তার সিভিল মব দমনের নামে আমাদের উপর যা ইচ্ছে তাই করতে পারে না, জুলুম করতে পারে না, এটার বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেবেন, আপনারা অবস্থান নেবেন এবং আশা করছি আপনারা আজকে আমাদের প্রোগ্রামে বিক্ষোভ মিছিলে নিজেদের উপস্থিতি জানান দিয়ে পুলিশকেও, রাষ্ট্রকেও, যে ইন্টারিম গভর্নমেন্ট বারবার ব্যর্থতার দিকে যাচ্ছে, সে ইন্টারিম গভর্নমেন্টকেও হুঁশিয়ারি দিবেন। যদি পুলিশের কার্যকরী সংস্কার না হয়, বীর চট্টলা থেকে বীর চট্টলার জনগণ আবার রাস্তায় নেমে আসবে এবং তখন ইন্টারিম গভর্নমেন্ট কি কোথাও পালাবার পথ খুঁজে পাওয়া যায় কিনা, এটা ইন্টারিম গভর্নমেন্ট খুঁজে নিবে। আমি এই কথা আশা রেখে আমি বলতে চাই, বীর চট্টলার জনগণ 5 আগস্টের পূর্ববর্তী সময়ে যেভাবে বীর চট্টলায় রাস্তায় নেমে এসেছে, এবারও ওভাবে রাস্তায় নেমে আসবে এবং পটিয়াবাসীর পক্ষ থেকে, বোয়ালখালীর বাসীর পক্ষ থেকে আরো যে সমস্ত থানায় পুলিশ নির্যাতন চালাচ্ছে, ছাত্রলীগের হয়ে কাজ করতেছে, আমাদের জনগণ, আমাদের চাটগাঁবাসী এর উপযুক্ত জবাব দেবে। আমাদের একটা প্রশ্নোত্তর পর্ব আছে, আমরা প্রশ্নোত্তর পর্ব প্রশ্ন করেন, আমি কর্মসূচিটা ঘোষণা করে রাখলাম আর কি। ধন্যবাদ।
অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থ পলিসির ফলাফল।
আমরা দেখেছি 5ই আগস্টের স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতনের পর সারা দেশে আশা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে। দেশের খোল নলচে বদলে দেওয়ার জন্য বিভিন্ন সংস্কার কমিশন হয়েছে। পুলিশ যেভাবে জুলাই আগস্টে নিরীহ ছাত্র জনতার উপরে হামলে পড়েছিল, আমাদের গুলি করেছিল, আমাদের ভাই বোনদের হাত পা চোখ কেড়ে নিয়েছিল, তার প্রেক্ষিতে পুলিশকে একটি জনবান্ধব প্রতিষ্ঠানে পরিণত করার জন্য পুলিশ সংস্কার কমিশন গঠন করা হয়। পরবর্তীতে আমরা দেখতে পাই এই পুলিশ সংস্কার কমিশন ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন কল্পকাহিনী আঁকছে, কিন্তু বর্তমান নিয়ে তার কোনো খেয়াল নাই। পুলিশ সংস্কার কমিশন যখন এসি রুমে বসে আলাপ আলোচনা করছে, সেই সময় জি বলছি, দাবি ইতিমধ্যে বলা হয়েছে। পুলিশ সংস্কার কমিশন যখন এসি রুমে বসে বিভিন্নভাবে আলাপ আলোচনা করছে নিজেদের মধ্যে, তখন আমরা দেখতে পেয়েছি মাঠে যারা গুলি করেছে তারা এখনো ডিউটিতে বহাল আছে। তার প্রেক্ষিতেই ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে শেল্টার দেওয়ার ঘটনা ঘটেছে আমরা দেখতে পেয়েছি। আর যখন জনগণ এই ষড়যন্ত্র বুঝতে পেরে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীদের হাত থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য উদ্যোগী হচ্ছে, তখন তাদেরকে মব হিসেবে অভিহিত করা হচ্ছে। বিভিন্ন জায়গায় সত্যিকার অর্থেই যা হয়েছে, ভাঙচুর হয়েছে, যেখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটা পুলিশ ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। অন্যদিকে জনগণ যখন সন্ত্রাসীদেরকে প্রতিহত করার চেষ্টা করে, তখন সেটাকে মব হিসেবে আখ্যায়িত করে দেখা গেছে পুলিশ সেখানে দমন পীড়ন চালানোর একটা সুযোগ করছে। এর প্রেক্ষিতে পটিয়ার ঘটনাটি ঘটেছে এবং আমরা মনে করি এটি একটি জাতীয় ইস্যু। এর মধ্য দিয়ে পুলিশ সংস্কারের যে দাবি আমরা তুলছি সেটি পুলিশকে আমূল পরিবর্তন করবে এবং একটি জনবান্ধব সার্ভিসে পরিণত করবে। পুলিশের কাজ হবে জনগণকে সেবা করা, জনগণের সেবক হওয়া। 300 বছরের যে ব্রিটিশ আইন কানুন, পাকিস্তান আমলের আইন কানুন, পুরনো মান্ধাতা আমলের আইন কানুন বর্তমানে বাংলাদেশ পুলিশ পরিচালিত হয়, সেটিকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে বাংলাদেশের মানুষের সেবার জন্য, বাংলাদেশের মানুষের সমৃদ্ধির জন্য পুলিশকে একটি নতুন প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা আমাদের দাবি।
আর আমরা এখানে এনসিপি আছে, আপ বাংলাদেশ আছে, বাগছাস থেকে আছে, তারপরে যুব শক্তি থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আছে, স্যাট থেকেও আছে, ঠিক আছে, এবং গণ অধিকার পরিষদ সহ আমরা জুলাইয়ের সম্মিলিত বেসরকারি পোশাক, জুলাই ঐক্য পোশাক সবগুলো আছে, ঠিক আছে। আমরা আমাদের সম্মিলিত কণ্ঠে বলতে চাই, আমরা যেই দাবিগুলো জানিয়েছি ইন্টারিমকে খুব দ্রুত এই দাবির আলোকেই বাস্তবায়ন ঘটাইতে হবে। পুলিশ সংস্কার কমিশন নামের যে একটা তামাশা করেছে, আমরা কিন্তু এর কার্যকর কোনো পদক্ষেপ দেখি নাই বাংলাদেশে। আমরা এর কার্যকর পদক্ষেপও চাই এবং আমরা যাদেরকে ফেসিস্ট পুলিশ হিসেবে চিহ্নিত করব এবং আমরা আমাদের কর্মসূচির আলোকে আমরা যে পুলিশ ওসি কিংবা এসপি কে আমরা বলবো যে তারা ফেসিস্ট, তাহলে সরকারকে শুধু অপসারণ নয়, একেবারে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে। আপনারা জানেন যে পটিয়ার এটাকে কিন্তু আমাদেরকে বলা হয়েছিল যে ঠিক আছে মেনে নেওয়া হবে, আমাদেরকে ডিআইজি বলছিল যে বহিষ্কারই করা হবে, কিন্তু দেখা গেল যে তাকে বহিষ্কার করা হয় নাই, বরঞ্চ চট্টগ্রাম তাকে বদলি করা হয়েছে, এটা বদলি তোমার প্রমোশনই করা হয়েছে, ঠিক আছে? তো আমরা তো প্রমোশন চাই নাই, আমরা চাইছি বহিষ্কার। সুতরাং আমাদের সাথে আমরা জুলাইয়ের সকল শক্তি ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের সাথে ইন্টারিম হাসিনার মতো অন্তত তামাশা করবে না। সুতরাং আমরা চাইবো আমাদের দাবিগুলো মেনে নিতে এবং ডক্টর ইউনূসের সরকারকে চাইবো যে আপনারা আমাদের দাবিগুলো মেনে নিয়ে পুলিশকে দৃশ্যমান সংস্কার করুন।
আমরা যখন কোনো ন্যায্য আন্দোলন কিংবা ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে প্রশাসনের কাছে যাই, প্রশাসনের কাছে আবদার রাখি, তার প্রেক্ষিতে প্রশাসন যখন নানানভাবে তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়ার চেষ্টা করে, স্বভাবতই তার আমরা খুব বশত নানান ধরনের প্রক্রিয়া আগানোর চেষ্টা করব। এটাকে স্বভাবতই ন্যায্য দাবি আদায়ের ক্ষেত্রে অসহযোগিতা পাওয়ার ফলশ্রুতিতে এটা হচ্ছে আমাদের কি সম্মিলিত একটা প্রচেষ্টা হিসেবে দেখতে হবে। এটা কোনোভাবে মব হিসেবে চিহ্নিত করার কোনো সুযোগ নেই।